এই যে এখানে একটা ফকিন্নি আছে, এই যে।
রিজিকের মালিক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঝিরিঝিরি এই মেঘলা দিনে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এই অঝোর ধারায় বৃষ্টিতে যদি এই গরম গরম চায়ের সাথে সিঙ্গারা চামচা থাকতো তাহলে আরও বেশ জমে যেত। যাই হোক, এই বিস্কিট আর চাই হচ্ছে আমার আজকের সকালের নাস্তা। এর মধ্যে বৃষ্টি আরও জোরে সরে আসলো। আব্বুর শরীর ভালো না, আব্বুকে দেখতে যাব। এই অঝোর ধারায় বৃষ্টি আসছে, কিছুক্ষণের মধ্যে আবার থেমে যাচ্ছে। এভাবেই বৃষ্টি আসছে যাচ্ছে। তো যাই হোক, এখন বৃষ্টিটা একটু কমলো। এখন আমি রওনা দিয়ে দিলাম বাড়িতে, কারণ একা একা বাসায় ভালো লাগতেছিল না। এদিকে রাস্তা পথ ঘাটের অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমি সাহস করে বেরিয়ে পড়লাম। বৃষ্টি হোক তুফান হোক আমি যাবই, কারণ ঘরে বসে থাকলে আমি এই আবহাওয়ার মজাটা বুঝবো না। এই চার দেয়ালের মাঝে আর কতক্ষণ থাকা যায় বলেন তো দেখি। রাস্তাঘাটে একদম পানি জমে গেছে। কিন্তু যাই হোক, আমার ঘোরাফেরা মিস হবে না। এই তো অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো আসলেই চলে যাব। এর মধ্যেই কিন্তু আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। অটো পেয়ে গেলাম আর হুড় হুড় করে চলে গেলাম একদম বাড়িতে। আর বাড়িতে ঢুকেই প্রথমে আমাদের ঘরের এই তিন সদস্যের সাথে দেখা। এই তিন ভাই বোনের দুষ্ট মিষ্টি সম্পর্কগুলো দেখছিলাম। আর এই যে সেই পোড়া বাড়ি, যেটা আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন, এখানে এখন কেউই থাকে না, একদম খালি পড়ে আছে। এই যে বললাম না, আবহাওয়ার মজাটা ঘরে বসে থাকলে পাবো না, আর বাড়িতে আসলে তো এমনিও পাগুলো একটু বেশি চলে। ছোট বোনরে নিয়ে চলে গেলাম ছাদে। এই যে আমার ভাইয়ের পাখির আস্তানা, এখানে অনেক রকম পাখি, কবুতর, আবার খরগোশও কিন্তু আছে। এতদিন এই তীব্র গরমের পর এই সুন্দর আবহাওয়ায় সত্যি মন জুড়িয়ে গেছে। যারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির সাথে মিশে যেতে পারে, তারাই বুঝবে এই আবহাওয়ার মূল্য। একদিকে পাখিদের কিচিরমিচির শব্দ, আরেকদিকে এই ঝড়ো হাওয়া। হঠাৎ করে অঝোর ধারায় বৃষ্টি আসছে, আবার কিছুক্ষণ পর থেমেও যাচ্ছে। আর এখানে আমার মায়ের ছাদ বাগানের সবজিগুলো দেখাচ্ছি, সাথে আবার ফল গাছ, ফুল গাছও আছে। এই পরিবেশটা আমি আর আমার ছোট বোন অনেক এনজয় করছিলাম, কিন্তু এর মধ্যেই কিন্তু অঝোর ধারায় বৃষ্টি নেমে পড়ছে। আর এদিকে দেখেন আমার ছোট বোন কি করছে, সব তার বৃষ্টিতে ভিজার ধান্দা। কিন্তু এই আবহাওয়ায় আমি তাকে বৃষ্টিতে ভিজতেও দেই নাই, আমিও ভিজি নাই। আসলে এই আবহাওয়া, এই বৃষ্টি, এই পরিবেশ সবার জন্য মনোমুগ্ধকর হয় না, কারো কারো দুঃখের কারণও হয়। আমাদের কাছে হয়তো ভালোই লাগছে, কিন্তু এই ঝড়ো হাওয়া অনেকের জীবন উলটপালট করে দিচ্ছে। যাই হোক, আল্লাহ তাদের হেফাজতে রাখুক, এই দোয়াই করি। এখানে আবার চলে আসলাম আন্টির বাসায়।
ওই যে বললাম না, বাড়িতে আসলে পাগুলা শান্তিতে থাকে না। এখানে একজন পিচ্চি গুড্ডু সোনা আছে, ওকে দেখতে আসলাম। আমার ভাইয়ের ছেলে, পরিবারের নতুন সদস্য। আর এটা হচ্ছে আমার আরেকটা মামাতো ভাই। জ্বলতে জ্বলতে কয়লা হলে যেরম যন্ত্রণা পাওয়া যায়, তার চেয়ে বেশি যন্ত্রণা পাবেন তার কাছ থেকে। তো আর পুরো কাহিনী আপনাদেরকে বলছি না। যাই হোক, খালার বাসায় মজার খাবার খাচ্ছি, খুদের ভাত আর ভর্তা। এই মজার খাবারটা আমার পছন্দ, তাই রিজিক আমাকে এখানে নিয়ে এসেছে। এরই নাম রিজিক, যেখানে থাকে সেখানে আপনাকে যেভাবেই হোক যেতে হবে। আপনার ভাগ কাউকে দিতেও পারবেন না, আপনার ভাগ কেউ নিতেও পারবে না। যাই হোক, অনেকক্ষণ ছিলাম খালার বাসায়, এখন আবার চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখলাম এই কাহিনী, এই সেজনা গাছটা পরে একদম রাস্তা ব্লক হয়ে গেছে। যাওয়ার সময়ও এটা ভালো ছিল, কিন্তু এই ঝড়ো হাওয়ায় এটা একদম শেষ। এত তীব্র গরমের পর আমরা যেমন স্বস্তির একটা বৃষ্টি পেলাম, একদম শান্তির একটা আবহাওয়া পেলাম, তেমনি জীব জন্তু গাছপালাও কিন্তু স্বস্তি পাচ্ছে। আল্লাহ চাইলে কি না পারে, মুহূর্তেই তীব্র গরম দিতে পারে, আবার মুহূর্তেই দুনিয়া ঠান্ডা করে দিতে পারে। যাই হোক, এখানে সেজনা গাছটা কাটা হচ্ছে, গাছ ভেঙে একদম রাস্তা ব্লক হয়ে গিয়েছিল। তো এখানে আমি আর আমার মা কিছু সেজনা পাতা নিচ্ছিলাম। এই সেজনা পাতা অনেকেই কিনে খায়, কেউ কেউ আবার এটার পাউডারও কিনে খায়। এটা অনেক উপকারী পাতা, এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এদিকে কিছুক্ষণ ভালো ছিল, আবার অঝোর ধারায় বৃষ্টি। এই তো আমার মার দুপুরের আজকের আয়োজন, সাথে মজার কাঁঠালের বিচির ভর্তাও ছিল। তো বিকেলের দিকে আমরা আম কেটে খেলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।